আমি জানি যে পরপর দুটো এপিসোডে মিষ্টি খেলে আপনার ওয়েস্টলাইন একটু বেড়ে যেতেই পারে, কিন্তু কি করি বলুন, এ তো যে সে মিষ্টি নয়, এ একেবারে ভিনি ভিডি ভিসি, মানে এলেন, দেখলেন আর জয় করলেন। বিদেশি হলেও এর গ্রহণযোগ্যতা বাংলা তথা পৃথিবী জুড়ে এমনই যে জন্মদিনই হোক বা অ্যানিভার্সারি, আপনার অতিথি খাবার দাঁতে কাটবার আগে আপনি যদি এনাকে ছুরিতে না কাটেন তাহলে আপনার কাকা কিন্তু আপনাকে মাফ করবে না। আরে না না, এই কাকা আপনার সেজো বা মেজো কাকা নয়, ইনি হচ্ছেন সেই বিখ্যাত কাকা যিনি ওরফে কেক নামে পরিচিত, যাকে ছাড়া আমার আপনার আজকের দিনের যে কোনো সেলিব্রেশনই প্রায় অসম্পূর্ণ। হ্যাঁ, ঠিকই বলছি, প্রাচীন নোর্স শব্দ কাকা থেকেই কেকের উৎপত্তি। আবার সুইডিশ ভাষায় এর অর্থ হলো মিষ্টি। অ্যাংলো স্যাক্সন যুগের ভাইকিংদের প্রিয় খাবার ছিল এই কাকা। পরবর্তীতে এই কাকাই কেক নামে পৃথিবীতে বিখ্যাত হয়েছে। তবে কেক তৈরির প্রথম নিদর্শন পাওয়া যায় প্রাচীন গ্রিস সভ্যতায়। তারা এক ধরনের চ্যাপ্টা পাউরুটি বানাতো ময়দা, দুধ, বাদাম আর মধু দিয়ে। আবার সেই সময় গ্রিসে আরও এক ধরনের কেক তৈরি হতো চ্যাপ্টা ভারী, যার নাম ছিল সাটুরা। রোমান সাম্রাজ্যের সময় এই কেক পরিচিত হয় প্লাসেন্টা নামে, যা কিনা তৈরি হতো পেস্ট্রির চাদরে মুড়ে, অনেকটা আজকের দিনের চিজ কেকের মতো। সেই সময় রোমানরা কেক বানাতো ঈশ্বরকে নিবেদন করতে, আর গ্রিকেরা বানাতো বিয়ের অনুষ্ঠানের জন্য। তবে আজকে কেকের ব্যবহৃত চিনির সঙ্গে সেই যুগের ইউরোপিয়ানদের কিন্তু তখনও পরিচয় ঘটেনি। সম্রাট দারিউসের সৈন্যরা যখন পাঁচশো দশ খ্রিস্টপূর্বে সিন্ধু নদীর পাড়ে এসে উপস্থিত হয়েছিল, তখন তারা রীতিমতো ভিমরি খেয়ে গেছিল আখের ক্ষেত দেখে। মৌমাছি ছাড়া যে গাছে কি করে মধু হয় তা তাদের বোধগম্য হয়নি। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে আলেকজান্ডার ভারত আক্রমণ করার পর ফিরতি পথে চিনি নিয়ে ইউরোপ পৌঁছন এবং সেই সময় থেকেই চিনির ব্যবহার শুরু। যদিও দাম ও পর্যাপ্ততার অভাবে চিনি তখনও সাধারণের নাগালের বাইরে, তাই ইউরোপে সেই সময় কেক ছিল শুধুমাত্র অভিজাতদের মধ্যে কুক্ষিগত। মধ্যযুগে জার্মানিতে প্রথম যিশুর জন্মদিনে কেক কাটা দিয়ে শুরু হয় বার্থডে সেলিব্রেশন। এরপর ধীরে ধীরে তা ইংল্যান্ডের অভিজাতদের মধ্যে এক প্রথা হয়ে দাঁড়ায় এবং সেই প্রথাই পরবর্তীতে পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তবে এর বেশ কিছুকাল পরেই উপনিবেশিক যুগ শুরু হতেই ইউরোপে চিনি সস্তা হয়ে যায়, আর সেই থেকেই কেক ও মধুর সঙ্গ ত্যাগ করে চিনির সঙ্গে তার মধুর সম্পর্ক গড়ে তোলে। এরই সাথে উনিশ দশকে চলে আসে বেকিং সোডা, যাতে আজকের দিনের কেক আরও নরম আর স্পাঞ্জি হয়ে ওঠে। আর উপনিবেশিকতার হাত ধরেই এই কেকই ধীরে ধীরে ছড়িয়ে পড়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে।
আচ্ছা, কাকা থেকে কেকের বিবর্তনের ইতিহাস তো না হয় জানলেন, আবার চিনির সংযোজন ঘটিয়ে কেকের গুণমান বৃদ্ধিতে আমাদের অবদানও বুঝতে পারলেন, কিন্তু এই কেকের স্বাদ পেতে আমাদের ঠিক কতদিন অপেক্ষা করতে হয়েছিল তা কি জানা আছে? নেই তো? শুনুন তাহলে। ব্রিটিশ ও ইউরোপিয়ানরা আসার আগে পর্যন্ত এ সম্পর্কে আমাদের ধারণা ছিল অত্যন্ত ক্ষীণ। অবশ্যই আসার পরেও আম ভারতীয়দের ঘরে ঘরে তা পৌঁছতে পারেনি। প্রথম দিকে এই কেক নিয়ে জানত শুধুমাত্র সেই সব ভারতীয় যারা ব্রিটিশ সরকারের অধীনে কর্মরত ছিল। কিন্তু বেকিং পদ্ধতি আজকের মতো এত সহজলভ্য না হওয়াতে এবং ভারতের অনেক প্রদেশ নিরামিষাশী হওয়ার জন্য আজকের এই জনপ্রিয় খাদ্যটি কিন্তু সেই সময় এত প্রসিদ্ধ হয়নি। আজ থেকে প্রায় একশো একচল্লিশ বছর আগে রয়্যাল বিস্কুট ফ্যাক্টরির কর্ণধার মামপালি বাপু নামে এক কেরালিয়ানের হাত ধরে আমাদের দেশে কেকের যাত্রা শুরু। সালটা আঠেরোশো তেত্রিশ, ঠিক এই রকম এই সময় ডিসেম্বর মাস, ক্রিসমাসের ঠিক আগে কেরালার ছোট্ট জনপদ থালাসারিতে এসে হাজির হন ইংরেজ এক তনয়, নাম মুডাক ব্রাউন। পাশের অঞ্চল অঞ্জারকান্দিতে তার প্লান্ট। সে ইংল্যান্ড থেকে হাতে করে নিয়ে এসেছে একটি রিচ প্লাম কেক এবং এসেই বাপুর কাছে তার দাবি ঠিক এমনই এক কেক তাকে বানিয়ে দিতে হবে। বাপু পড়ল মহাবিপদে। যদিও সে তার বেকারিতে প্রতিদিন তখনই চল্লিশ রকমের বিস্কুট, পাউরুটি, বান এসব বানাতো বটে, কিন্তু কেক বানানোর ব্যাপারে সে নিতান্তই নভিস ছিল। কিন্তু ব্রাউন সাহেবের ছাড়ার পাত্র নন। তিনি বাপুকে আশ্বস্ত তো করলেনই এবং নিজে থেকে কেক বানাবার পদ্ধতি শিখিয়ে ছাড়লেন, আর সাথে দিলেন কেকের উপাদান কোকো, কিশমিশ, খেজুর ও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস। সঙ্গে এও বললেন কেকের সাথে ব্র্যান্ডি মেশালে স্বাদ আরও খোলতাই হয়। অবশ্যই বাপুর কেক বানাবার আইডিয়া না থাকলেও তার স্বাদ যে কিসে বাড়তে পারে সে ব্যাপারে তার যথেষ্ট অভিজ্ঞতা ছিল। তাই তিনি ফিরিঙ্গির আইডিয়ার সঙ্গে জুড়ে দিলেন তার দেশীয় অভিজ্ঞতা। কোকো, ড্রাই ফ্রুটস ইত্যাদির সঙ্গে যোগ করলেন দেশীয় মশলা আর ফ্রেঞ্চ ব্র্যান্ডির বদলে কাজু আর কলা দিয়ে বানানো স্থানীয় ব্রু। শোনা যায় তার এই প্লাম কেকের স্বাদ ব্রাউন সাহেবের এতই ভালো লেগেছিল যে সে তৎক্ষণাৎ প্রায় এক ডজন নিজের জন্য অর্ডার করেন। আর সেই থেকেই আম ভারতীয়রা তাদের নিজস্ব স্বাদের প্লাম কেকের সন্ধান তো পেলেনই, সাথে কেকও এক প্রদেশ ছাড়িয়ে ধীরে ধীরে অন্য প্রদেশে জনপ্রিয়তা হতে শুরু করলো। তবে এই জনপ্রিয়তা কিন্তু রাতারাতি তৈরি হয়নি। ওই যে শুরুতেই যেমন বলেছিলাম, বেকিং পদ্ধতি ও কেকের উপাদান আমাদের মতো দেশে এত সহজলভ্য ছিল না, সাথে দোসর ছিল কেকে ব্যবহৃত ডিম। তাই দীর্ঘ প্রচেষ্টায় আমাদের মতো যুগারু দেশে নিজস্ব বেকিং পদ্ধতি ও জায়গা বিশেষে ডিমের বদলে ঘি, দুধ, কলার ব্যবহার ধীরে ধীরে কেককে জনপ্রিয় করে তুলল রাম, শ্যাম আর যদুর মধ্যে। এদিকে দিন যত এগিয়েছে আর জনপ্রিয়তা যত বেড়েছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে কেকের প্রকারভেদ। আর প্রত্যেকটি কেকের নামের সঙ্গে জড়িয়ে রয়েছে এক একটি গল্প। এই যেমন ধরুন ফ্রুট কেক। রোমান যুগে সেদ্ধ বার্লির মণ্ডর সঙ্গে কিশমিশ আর ডালিমের বীজ মিশিয়ে তৈরি হতো ফ্রুট কেক। ওজনে হালকা আর অনেকদিন ভালো থাকতো বলে আদ্যিকালে এই কেকই সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নিয়ে যেত।
মধ্যযুগে আবার এই ফ্রুট কেকই নতুন করে জনপ্রিয় হলো চিনি আসার পরে। ততদিনে ইউরোপিয়ানরা বুঝে গেছে যে নাতিশীতোষ্ণ দেশগুলির রকমারি ফল যদি চিনির রসে ডুবিয়ে রাখা যায় তাহলে তা দীর্ঘদিন ব্যবহার করা যায়। কিন্তু এত ফল এভাবে বিভিন্ন জায়গায় বহন করা সমস্যা ছিল। তখন তারা এই সমস্ত ফল কেকের সাথে মিশিয়ে বেক করতেই এক অসাধারণ স্বাদের কেক তৈরি হয়ে গেল, যা শুধু সুস্বাদুই হলো না, সাথে বহনযোগ্যও হয়ে উঠল আর তৈরি হয়ে গেল আধুনিক ফ্রুট কেক। এই প্লাম কেকও কিন্তু আসলে এক ধরনের ফ্রুট কেকই। ইংল্যান্ডে সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি অবধি আঙুর আর কিশমিশকে প্লাম বলা হতো, আর সেগুলির ব্যবহার থেকেই প্লাম কেকের জন্ম। আবার যখন চিনি সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে ছিল তখন ক্যারেট কেক জনপ্রিয় হয়েছিল। গাজরের মিষ্টির স্বাদই ছিল এই কেকের প্রধান বৈশিষ্ট্য। অবশ্যই এই কেকের সাথে আমেরিকার ইতিহাসও জড়িত। সতেরোশো তিরাশি সালের পঁচিশে নভেম্বর শেষবারের মতো ব্রিটিশ সৈন্যরা যখন নিউ ইয়র্ক ছেড়ে চলে আসছে, তখন ম্যানহাটনে পার্ল স্ট্রিটের সেনাধ্যক্ষের সমাবেশে জর্জ ওয়াশিংটনকে ঠিক এই ক্যারেট কেক খাইয়েই আপ্যায়ন করা হয়েছিল। ব্ল্যাক ফরেস্ট নামটির সঙ্গে এখানে ইতিহাসের চেয়ে ভূগোলের সম্পর্ক অনেক বেশি। আজকে যে ব্ল্যাক ফরেস্ট কেক আমরা খাই তার সঙ্গে অরিজিনালের কিন্তু বিস্তর ফারাক। দক্ষিণ পশ্চিম জার্মানির ব্ল্যাক ফরেস্ট পর্বতমালা থেকে সংগ্রহ করা এক ধরনের চেরি থেকে লিকার তৈরি হতো, আর সেই লিকার কেকে ব্যবহার করলে অদ্ভুত এক গন্ধ আর স্বাদ পাওয়া যেত। সেই থেকে এই কেকের আবিষ্কার। আর কেকটি জনপ্রিয় হতেই জায়গার নামের সঙ্গে জুড়ে গেল কেকের নাম। এভাবে বিভিন্ন সময় বিভিন্ন দেশে যাত্রা করে কেক তার আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে। তাই বাঙালি যতই তর্কপ্রিয় জাতি হোক না কেন, এই ব্যাপারে আমরা নির্দ্বিধায় পায়েসের সাথেই জন্মদিনের কেককে আপন করে নিয়েছি। আর শুধু আপন করেই থেমে থাকিনি, এই বিদেশি কেককে নিজেদের পদ্ধতিতে রীতিমতো স্বদেশি বানিয়ে ছেড়েছি। ছানার cake, rasmalai cake, rasgulla cake, gulab jamun cake, আরও কত কি। তাহলে আপনি বা মিছিমিছি দেরি করছেন কেন? শীতও পড়তে শুরু করেছে আর ক্রিসমাসও দোরগোড়ায়। তাই আমার এই ভিডিওটি দেখতে দেখতেই না হয় বানিয়ে ফেলুন আপনার একটা স্বদেশি কেক। আর হ্যাঁ, আপনার বানানো কেক বন্ধুদের সাথে শেয়ার করার সাথে সাথে আমার ভিডিওটাও একটু শেয়ার করে দিন। আর শেষে আপনার বানানো কেক আর আমার ভিডিও দুটোরই কমেন্ট করুন কমেন্ট বক্সে। তাহলে আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা পর্বে। ততদিনের জন্য টাটা।